আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমি এবং আমার মেয়ে দুজনেই ভালো আছি। আজকে চলে আসলাম আমার মেয়েকে সারাদিনে যে খাবারগুলো দিয়েছি সেই খাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। সো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার মেয়েকে আমি আজকে যে তিন টাইম প্রধান খাবারগুলো দিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন প্রথমেই শুরু করছি সকালের নাস্তা। সকালের নাস্তায় আমি আজকে তাকে দিয়েছি কর্নফ্লেক্স। তো এগুলো যখন প্রথমে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আমার মেয়ের দাঁত উঠেছে, তো ও এখন চিবিয়ে খেতে পারে, তাই আমি হাত দিয়ে যতটা পারছি গুঁড়ো করে নিচ্ছি। যদি তোমাদের বাচ্চা চিবিয়ে খেতে না পারে তাহলে এটাকে মিক্সচারে দিয়ে একটা পাউডার বানিয়ে নিতে পারো। তো এবারে এখানে গরুর দুধটা গরম করে একটু কুসুম গরম দুধটাই দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কর্নফ্লেক্সটা গলে যাবে। এবার এখানে আমি এক টুকরো আপেল গ্রেট করে দিয়ে দিলাম। কর্নফ্লেক্সটার নিজস্ব কোনো স্বাদ নেই, কোনো টেস্ট নেই, তো সেই কারণে এটাকে টেস্টি করার জন্য আমি এখানে এক টুকরো আপেল গ্রেট করে দিয়েছি। খাবারটা যেমন টেস্টি হবে ঠিক তেমনই পুষ্টিকর হবে। দুধ, কর্নফ্লেক্স এবং আপেল সকালে তাকে ব্রেকফাস্টে দিয়েছিলাম। তো এবার চলে যাচ্ছি বাচ্চার দুপুরের খাবার। আজকে দুপুরে আমার মেয়েকে আমি খিচুড়ি দিয়েছিলাম, সবজি খিচুড়ি। তো এখানে প্রথমে কড়াই গরম করে নিয়েছি আর এখানে দিলাম এক চামচের মতো ঘি। অবশ্যই বাচ্চাকে ঘি অথবা বাটার খাওয়াবেন, তাহলে কারণ ঘিতে রয়েছে গুড ফ্যাট। তো এখানে সবজি আর ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সবজি হিসাবে নিয়েছি ফুলকপি, আলু আর নিয়েছি গাজর। তো এখন ভালো করে এগুলোকে এক থেকে দেড় মিনিট হালকা আঁচে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি সেদ্ধ করার জন্য। এখানে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা, অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, এক টুকরো দারুচিনি আর একটা এলাচ। খুব সুন্দর এতে ফ্লেভার আসবে। তো এবার আমার মেয়ের পরিমাণ মতো আমি ধুয়ে নিয়েছি চাল। এখানে তোমরা তোমাদের বাচ্চার পরিমাণ অনুযায়ী চালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এবার মশলা হিসেবে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো। তো এখন আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই রান্নাটা তোমরা প্রেশার কুকারেও করতে পারো। আমি ডালটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, সেই কারণে আমি আর প্রেশার কুকার ব্যবহার করছি না। তো এখন সব কিছু আমার সেদ্ধ হয়ে আসছে। একটা আলু মাশার দিয়ে ভালো করে বাচ্চার চাহিদা অনুযায়ী ম্যাশ করে নিচ্ছি খাবারটা। তো এবারে আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেরকম ঘনত্বে নামিয়ে নেবেন। তো আমি এই পরিমাণে খাবারটা নামিয়ে নিচ্ছি। আর খাবারে যে আমি দারুচিনি আর একটা এলাচ দিয়েছিলাম, সেই পরিমাণে আমি এলাচ আর দারুচিনিটা ফেলে দিয়ে তবেই বাচ্চাকে সার্ভ করব, কারণ এটা খেতে খুব একটা ভালো লাগে না, বাচ্চারা এগুলো খেতে চায় না। খিচুড়িকে আরও একটু পুষ্টি করতে আমি এখানে এক পিস মাছ কাটা ছাড়িয়ে বেছে নিয়েছি। এবার সেই মাছটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো এই গেল আমার বাচ্চার আজকে দুপুরের খিচুড়ি রেসিপি। সকাল এবং দুপুরের খাবার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলে যাচ্ছি রাতের খাবারে। তার আগে বলি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কোথাও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবে। তো এবার চলে যাচ্ছি বাচ্চার রাতের খাবারে। রাতে যে খাবারটা আমি তাকে দিয়েছিলাম সেই খাবারটা তোমরা চাইলে ছয় মাসের পর থেকে এই বাচ্চাকে এই খাবারটা দিতে পারো। মানে বাচ্চাকে যখন প্রথম সলিড ফুড শুরু করবে তখন কিন্তু এই খাবারটা দিয়েই সলিড ফুড শুরু করতে পারো। তো এক চামচের মতো আমি ঘি দিলাম। আর ঘিটা গরম হয়ে আসলে এখানে দেব বাজারের কেনা সুজি। বাচ্চার চাহিদা অনুযায়ী বাজারের কেনা সুজি দিয়েছি। সুজিটাকে হালকা একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিব পানি। তোমরা যারা এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য খাবারটা বানাবে তারা কিন্তু অবশ্যই এখানে গরুর দুধ দিতে পারো। আর যারা ছয় মাসের উপরের বাচ্চাদের জন্য বানাবে তারা কিন্তু এই খাবারে পানি দিয়ে ব্যবহার রান্নাটা করবে। খাবারটা হালকা একটু মিষ্টি করার জন্য দিয়ে দিলাম তাল মিশ্রি। বাচ্চাদের খাবারে কিন্তু চিনি ব্যবহার না করাটাই ভালো। তো তাল মিশ্রি দিলাম, খাবারটা একটু ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা। এই খাবারটা আমি বললাম না ছয় মাসের ঊর্ধ্বের বাচ্চাদের জন্য খাবারটা বানাতে পারো। তো ছয় মাসের বাচ্চাদের জন্য খাবারটা বানাতে গেলে কিন্তু এলাচটা না দেওয়াই ভালো, আর এই কারণে আমি এলাচটা দিলাম না। তো খাওয়ার সময় তেজপাতা দুটো ফেলে দেবে। আর সুজিটা যখন আমি রান্না করব তখন কিন্তু একটু বেশি পরিমাণে রান্না করে নিতে হবে, কারণ সুজিটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কারণ ছয় মাসের বাচ্চাদের জন্য যদি এই খাবারটা বানাই তাহলে তারা কিন্তু প্রথম সলিড ফুড খাচ্ছে, তাদেরকে একটু সাবধানবশত খাওয়াতে হবে। তো এখন আমার বাচ্চা রাতের খাবারটাও রেডি। তো এই থাকলো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।